আজ বুধবার পনেরোই পৌষ দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর। মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা একশো আট বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ভুলেও ব্লু বা নীল রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ খুব খুব করুন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। সবুজ শাকসবজি খাওয়ার মাত্রা বাড়িয়ে দিন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের, তাদের উদ্দেশ্যে যদি কোনো সেবা করতে পারেন তাহলে অবশ্যই বুধের মজবুতি বৃদ্ধি পাবে। এই বুধই কিন্তু গ্রহদের যুবরাজ, আর বুধ মানেই কিন্তু বিদ্যা, বুধ মানেই কিন্তু বুদ্ধি, বুধ মানেই কিন্তু বিজনেস, আবার এই বুধ মানেই কিন্তু মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল। এগুলিকে যদি এনহ্যান্স করতে চান তাহলে বুধের মজবুতি আপনাদেরকে বৃদ্ধি করতে হবে। যেগুলি করতে বললাম করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর মাত্র আজ রাতটুকু ক্রস করলেই কিন্তু আমরা শুভ নববর্ষে পদার্পণ করতে চলেছি। দু হাজার ছাব্বিশ সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভিডিওটির শেষে আমরা লিঙ্ক দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ অবশ্যই নিজের সম্বন্ধে ভালো কিছু অনুভব করার ক্ষেত্রে দিনটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আজ অবশ্যই আপনাদের উচিত অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দেওয়া, চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করা, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দেওয়া, কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু আজ বাড়তে চলেছে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরাও কিন্তু দিনটিতে আপনারা আপনাদের কৃতিত্বের দ্বারা কাছের মানুষজন, পরিবারের সদস্যদেরকে গর্বিত করতে পারবেন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। আজ বাড়িতে পৌঁছে সিনেমা, কোনো পার্কে একসাথে ভ্রমণের পরিকল্পনা পরিবারের সদস্যদের সাথে আপনারা কিন্তু করতেই পারেন। আজ অবশ্যই আপনাদের উচিত একে অপরের সাথে বন্ডিং যাতে বৃদ্ধি পায় সেই ধরনের ক্রিয়াকলাপে নিশ্চিতভাবে যুক্ত হওয়া। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী তো থাকছে, তো বড়সড় কোনো ক্ষয়ক্ষতি কিন্তু তারা আপনাদেরকে করতে পারবে না। রাত্রেবেলা গাড়ি ঘোড়া চালানোর সময় খুব সাবধানে চালান, শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। আজ আপনি যতটা চান তার প্রত্যেক আকর্ষণ কেড়ে নেওয়ার জন্য দিনটি দুর্দান্ত। আজ আপনারা আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে কোনো প্রকার মুখ খোলসা করে যেন কারোর সাথে কথা বলতে যাবেন না, অর্থাৎ গোপন রাখুন। প্রকাশ্যে আনলেই কিন্তু আপনার পরিকল্পনা বিঘ্নিত হতে পারে। এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে।